আমি এখন আছি নলছিটি প্রাণকেন্দ্র, নলছিটি পৌরসভার প্রাণকেন্দ্র জামে ইমাম বায়তুল ইমাম জামে মসজিদের সংলগ্ন নলছিটি পৌর বিএনপির সাধারণ সম্পাদক এবং নলছিটির সাবেক কাউন্সিলর কাজী জাহাঙ্গীর সাহেবের নিজ মৎস্য চাষ পুকুরের সংলগ্ন দাঁড়িয়ে আছি। এখানে নানান প্রজাতির মাছ রয়েছেন। এখানে এই যে কমিশনার সাহেবের একটি অবাক করা দৃশ্য যে উনি ডাক দিলেই ওনার মাছ ওনার কাছে এসে চলে আসেন এবং ওনার ডাকের সাড়া পেলেই মাছ ওনার সংলগ্ন চলে আসেন। আসলে এই অবাক করা দৃশ্য সচরাচর চোখে পড়ে না বললেই চলে। অত্যন্ত শিকারি মাছ বললে চলে আমি মনে করি। তার কণ্ঠ ছোঁয়া পেলেই, সাড়া পেলেই মাছ ঠিক ওনার দ্বার প্রান্তে এসে হাজির হন। আপনাদেরকে দেখাচ্ছি মাছ একদম ওনার সন্নিকটে চলে আসছেন। আসলে এরকম সুন্দর দৃশ্য আগে কখনো আমার চোখে পড়েনি, জানি না আপনাদের চোখে পড়েছে কি না। অত্যন্ত দৃশ্যময় এই দৃশ্যটা আসলে আপনারা যদি নিজ চোখে দেখতে না পারেন তাহলে আসলে এটা আসলে বুঝতে পারবেন না যে বিষয়টা কতটা যে সৌন্দর্যময়। এই যে দেখাচ্ছি, এখানে আছে সুন্দর একটি বক, আপনাকে দেখাচ্ছি। পুকুরের পাশেই সে সারাক্ষণ ঘোরাফেরা করে। আর সে ডাকে সারা শুধু মাছই দেয় তা নয়, এইখানে যে বক থাকে, তারপরে ডাক থাকে, তারা তার কণ্ঠের সাড়া পেলেই এখানে এসে হাজির হন। এই যে দেখতে পাচ্ছেন, এতক্ষণ আমি পুকুরে কোনো মাছ আমি দেখতে পাইনি, অথচ তার কণ্ঠের সেই ধ্বনি শুনেই মাছ একদম তার সংলগ্নে চলে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন, হাত দিয়ে ডাকছেন, মাছ কিন্তু তার হাতের নাগালে চলে আসছেন, দেখতেই পাচ্ছেন। এটা আসলে আল্লাহ কত রকম যে নিয়ামত বা কত রকম যে ইয়া, তা আসলে আসলে না নিজ চোখে না দেখলে বোঝানো যাবে না। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে কোনো এক সময় কোনো এক টাইমে। আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?